37 নম্বর ফাইল। আগের ফাইলের কন্টিনিউয়েশন, পৃষ্ঠা 45। জুনকরা খেসারি ডালের এবং কাঁকুড়ের চাষ করে। এই দুটোর ব্যাপারেই অচলায়তনের শাস্ত্রে মহানিষেধ। কারণ পঞ্চক বলে, আমাদের পিতামহ বিষ্কম্ভী কাঁকুড়ের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন, আর কোন যুগে একটা খেসারি ডালের গুঁড়ো উপবাসের দিন কোনো এক মস্ত বুড়োর ঠিক গোঁফের ওপর উড়ে পড়েছিল, তাতে তার উপবাসের পূর্ণ ফল থেকে ষষ্ঠী সহস্র ভাগের এক ভাগ কম পড়ে গিয়েছিল। কিন্তু জুনকদের ক্ষেত্রে এমন ঘটলে তারা তাকে আরো একটু এগিয়ে নিত। এছাড়া জুনকরা তামা, লোহা, পিতলের কাজও করে, কিন্তু পঞ্চকরা কেবলই তামা পিতলের কাজ করে। এরপরে আসে মন্ত্র এবং পুঁথির কথা। পঞ্চক একে একে বজ্রবিদারণ, কেউরি, মরীচি, মহাশীতবতী, উষ্ণীষ, বিজয় মন্ত্রের কথা বললে জুনকরা অপারগ হয়। জুনকরা জানায়, ক্ষৌর করতে গিয়ে নাপিত রক্ত ঝরালে তারা রেগে গিয়ে নাপিতদের দুই গালে চর কষিয়ে দেয়। তারা নৌকায় উঠতে পারে, নদী পার হতেই তাদের বাধা নেই। আসলে পঞ্চকদের যাতে বাধা, জুনকদের সেই কাজ অবাধ। অচলায়তন যেখানে নিষেধের বেড়ায় আবদ্ধ, সেখানে পাহাড়ের কোলে জুনকরা উদ্যমী, না গানে নাচে কাজে উচ্ছ্বাসময়। পঞ্চকের পা দুটো জুনকদের গানে নেচে ওঠে। সে বলে ওঠে, আমাকে শুদ্ধ এরা টানবে দেখছি, কোনোদিন আমিও লোহা পিটবো রে, লোহা পিটবো। কিন্তু খেসারির ডাল না না, পালা ভাই পালা তোরা, দেখছিস না পড়বো বলে পুঁথি সংগ্রহ করে এনেছি, কিন্তু তার পুঁথি পড়া হয় না। জুনকদের দাদা ঠাকুর এসে হাজির হয়, তাদের কথাবার্তার ব্যাঘাত ঘটে। প্রশ্ন 4.10, দাদা ঠাকুরকে নিয়ে জুনকদের উচ্ছ্বাসের পরিচয় দাও। এই প্রসঙ্গে পঞ্চক এবং দাদা ঠাকুরের কথোপকথন সম্পর্কে কি জানা যায় লেখো। উত্তর, অচলায়তন নাটকে সহজ অভিনয়যোগ্য রূপ হল গুরু। রবীন্দ্রনাথ অচলায়তন নাটকটিকে কিঞ্চিত রূপান্তরিত এবং লঘুতর আকারে গুরু নামে প্রকাশ করেছিলেন। সেই সূত্র ধরেই মূল নাটকের সোন পাংশুর দল জুনক নামে আখ্যাত হয়েছে। এরা শাস্ত্রপাঠ, পূজা অর্চনা এবং ধর্মানুষ্ঠানে সম্পূর্ণ অনাগ্রহী, বরং সারাদিন কাজকর্ম, হাসি, আনন্দ, নাচ গানে এরা ব্যস্ত থাকে। এরা সদা ব্যস্ত কর্মী মানুষ। আর এইসব কিছুর মূলে আছে তাদের দাদা ঠাকুর। পঞ্চক তাদের গুরুর ব্যাপারে জিজ্ঞাসা করলে তাদের উচ্ছ্বসিত কণ্ঠে শোনা যায়, গুরু? আমাদের আবার গুরু কোথায়? আমরা তো হলুম দাদা ঠাকুরের দল, এ পর্যন্ত আমরা তো কোনো গুরুকে মানিনি। দাদা ঠাকুরকে আসতে দেখে দ্বিতীয় জুনকের কণ্ঠেও একই কথা শুনি।
সে পঞ্চককে বলে, এখন রাখো তোমার পুঁথি, রাখো, দাদা ঠাকুর আসছে। জুনকদের কাছে দাদা ঠাকুরও সব, সেই তাদের চালক, সকল কাজের সঙ্গী। এরা লোক দেখানো প্রণাম করে না, সঙ্গে মিশে যায়। ভক্তি নৈবেদ্যর ফাঁকটুকুও তারা রাখেনি। দাদা ঠাকুরকে তারা কাছের মানুষ এবং প্রাণের মানুষ করে নিয়েছে। এই কারণেই শেষ পর্যন্ত দাদা ঠাকুরের নির্দেশে তারা অচলায়তনের আকাশচুম্বী প্রাচীরকে ধুলোয় মিশিয়ে দিতে সক্ষম হয়েছে। তাই দাদা ঠাকুরই হয়ে উঠেছে জুনকদের সর্বে সর্বা, সকল উচ্ছ্বাস, আনন্দ, উল্লাস। দাদা ঠাকুরের সঙ্গে পঞ্চকের প্রথম সাক্ষাতের যে কথা হয় তা এরকম। জুনকদের মুখে দাদা ঠাকুরের কথা শুনে সেও তাকে দাদা ঠাকুর বলে ডাকে। সে তার সঙ্গে নিরিবিলিতে একটু কথা বলতে চায়। পঞ্চক তাদেরকে বলে, তোদের দাদা ঠাকুরকে নিয়ে তোরা তো দিন রাত মাতামাতি করছিস, একবার আমাকে ছেড়ে দে, আমি একটু নিরালায় বসে কথা কই। ভয় নেই, ওকে আমাদের আয়তনে নিয়ে গিয়ে কপাট দিয়ে রাখবো না। উত্তরের প্রথম জুনক বলে, উনি গেলে তোমাদের অচলায়তনের পাথরগুলো শুদ্ধ নাচতে আরম্ভ করবে, পুঁথিগুলোর মধ্যে বাঁশি বাজবে। পঞ্চক প্রথমেই দাদা ঠাকুরকে জানায় সে শুনেছে তাদের গুরু আসছেন। দাদা ঠাকুর বিস্মিত কণ্ঠে বলেন, তাহলে ভীষণ বিপদ, ভারী উৎপাত করবে তাহলে। পঞ্চক বলে, একটু উৎপাত হলেই সে বাঁচে, চুপচাপ থেকে প্রাণ হাঁপিয়ে উঠেছে। দাদা ঠাকুরও অভয় দিয়ে বলেন, আচ্ছা বেশ, তোমার গুরু এলে তাকে দেখে নেওয়া যাবে। এখন তুমি আছো কেমন বলো তো? উত্তরে পঞ্চক বলে, ভয়ানক টানাটানির মধ্যে সে আছে, তবে তার প্রার্থনা এই, গুরু এসে যেদিকে হোক একদিকে আমাকে ঠিক করে রাখুন, হয় এখানকার খোলা হওয়ার মধ্যে অভয় দিয়ে ছাড়া দিন, নয়তো খুব কষে পুঁথি চাপা দিয়ে রাখুন, মাথা থেকে পা পর্যন্ত আগাগোড়া একেবারে সমান চ্যাপ্টা হয়ে যায়। ইতিমধ্যে চণ্ডককে মেরে ফেলার খবর আসে। দাদা ঠাকুর স্থবির পত্তন জয় করতে বেরিয়ে যায়। পঞ্চক যেতে উদ্যত হলে দাদা ঠাকুর বলেন, যাও ভাই, তুমি তোমার অচলায়তনে ফিরে যাও, যখন সময় হবে দেখা হবে, তোমার গুরু আসবেন, তুমি অপেক্ষা করোগে। পৃষ্ঠা 46, প্রশ্ন 4.11। আমি তার কান্না আমার বুকের মধ্যে করে এনেছি। কে কার কান্না কোথায় নিয়ে এসেছেন? কোন প্রসঙ্গ কাকে তিনি কথা বলেছেন? তার এই কথার মধ্য দিয়ে তার সম্পর্কে তোমাদের কি ধারণা হয়? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজে অভিনয়যোগ্য গুরু নাটক থেকে প্রশ্নোক্ত উক্তিটি নেওয়া হয়েছে। কথাটি বলেছেন অচলায়তনের ত্রিমার্গ সাধনার মধ্যে জ্ঞান মার্গের প্রধান আচার্যদেব অদিনপূর্ণ। উত্তর দিকে জানলা খোলার অপরাধে অপরাধী পাপী সুভদ্রকে অচলায়তনের সংস্কারের আচার বিধিমতো মহাপাঞ্চকের বলা শাস্ত্রীয় বিধি প্রায়শ্চিত্ত মহাতামসব্রত সাধন করতে দিয়ে আচার্যদেব রাজি ছিলেন না।
ফলে মহাপঞ্চকের আগ্রহে এবং স্থবির পত্তনের রাজা মন্থরগুপ্তের রাজধর্মের দণ্ডে তাকে দর্ভকপল্লীতে নির্বাসিত হতে হলো। তাই দুঃখী সরলমতী সুভদ্রর কান্নাকে তিনি তার নির্বাসন স্থান দর্ভকপল্লীতে নিয়ে এসেছেন। দর্ভকপল্লীতে নির্বাসিত আচার্যদেবের সঙ্গে পঞ্চকের সাক্ষাৎ হলে পঞ্চক জানায়, কোথায় যেন ভিজে মাটির গন্ধ পাওয়া যাচ্ছে, কোথায় যেন বর্ষা নেমেছে। আচার্য তাকে বলে সে সুভদ্রার কান্না শুনতে পাচ্ছে কিনা। পঞ্চক বলে, এখানে থেকে সুভদ্রের কান্না শোনা যাবে কেন? এটা বোধহয় অন্য কারো কান্না, অন্য কোনো শব্দ। পঞ্চকের এই কথার প্রসঙ্গে সুভদ্রের দুঃখে চরম দুঃখী নির্বাসিত মানবাত্মার প্রতীক আচার্য অদিনপূর্ণ পঞ্চককে একথা বলেছে। তাই এই কথার মধ্য দিয়ে আমরা প্রথমেই বুঝতে পারি সত্যি জ্ঞানমার্গের প্রধান আচার্য হওয়া তাঁরই সাজে। একই সঙ্গে আমাদের মনে হয় তিনি সর্বতোভাবে প্রতিবাদী, তবে তার প্রতিবাদে হয়তো তরবারির ক্ষুরধার নেই, কিন্তু তুষের আগুনের মতো তীব্র দহন ক্ষমতা আছে। তিনি অসহায় সুভদ্রের পক্ষে তাকে নিয়ে মহাপঞ্চক ও উপাধ্যায় মহাশয়ের সঙ্গে তার মতাদর্শগত বিরোধ বাঁধে। তিনি তার আদর্শে অবিচল, কিছুতেই তিনি গায়ের জোরে দেবতুল্য শিশুকে দেবতারূপে আবার গড়তে দিতে চান না। তার স্বনির্বন্ধ অনুরোধ, গায়ের জোরে দেবতা গড়বার পাপে আমরা লিপ্ত, আমাকে লিপ্ত করো না। সে মানুষ, সে শিশু, সেই জন্যই সে দেবতাদের প্রিয়। তিনি বিচক্ষণ বলেই আজ বুঝতে পারছেন। তোমাদের হাত দিয়ে আমার যে শাস্তি আরম্ভ হলো তাতেই বুঝতে পারছি গুরুর আবির্ভাব হয়েছে, কিন্তু সেই জন্যই বলছি শাস্তির কারণ আর বাড়তে দেব না। সুভদ্রকে তোমাদের হাতে দিতে পারবো না। তিনি পারেননি। তার বেশি দুঃখ সুভদ্রার জন্য। তার মুখে আমরা জানতে পারি সুভদ্রের সারল্য, তার কোমলতা, তার নিষ্পাপ সৌন্দর্য। এ কারণে তিনি বলেন, সে যে কান্না রাখতে পারে না, তবু কিছুতেই মানতে চায় না, সে কাঁদছে। আচার্যদেব শিশুদের দেবতা মানেন, তাই তো নির্বুদ্ধি মহাপঞ্চক এবং তার মতন মানসিকতা সম্পন্ন সংস্কারান্ধদের প্রতি তার উক্তি, ওরা ওদের দেবতাকে কাঁদাচ্ছে, তাই দেবতারাই কান্নায় এ রাজ্যে সকল আকাশ আকুল হয়ে উঠেছে। তবু ওদের পাষাণের বেড়া এখনো শতধা বিদীর্ণ হয়ে গেল না। যদি দেখা যায় নাটকের শেষে আচার্যের ইচ্ছাই পূর্ণ হয়েছে, অচলায়তনের ধুলোয় মিশে গেছে, ছাত্ররা খোলা আকাশের তলে উদ্বেলিত হয়ে আনন্দে মাতোয়ারা হয়েছে। প্রশ্ন 4.12, কিভাবে দাদা ঠাকুরকে গুরু বলে প্রথম চেনা গেল তার উল্লেখ করে আচার্য, গুরু এবং পঞ্চকের কথোপকথনের বর্ণনা দাও। উত্তর, অচলায়তন নাটকের সহজে অভিনয়যোগ্য, কিঞ্চিত রূপান্তরিত এবং লঘুতর আকারে প্রকাশিত নাট্যরূপ হল গুরু। গুরুই নাটকের প্রধান চরিত্র, তবে তিন অবস্থায় তার তিনটি রূপ। অচলায়তনের যিনি গুরু, জুনকদের কাছে তার পরিচয় দাদা ঠাকুর রূপে, আর দর্ভক পাড়ায় দর্ভক সম্প্রদায়ের কাছে তিনি গোসাই। গুরুর এই তিন স্বরূপ কেবলমাত্র আচার্য দেবই জানতেন। পরে প্রপঞ্চ তার দুটি রূপের প্রকাশ প্রত্যক্ষ করেছিল, কিন্তু আচার্যদেব দর্ভক পল্লীতে নির্বাসিত হয়ে আসবার পর দ্রুত পট পরিবর্তন হয়। সেখানে আচার্যদেব, পঞ্চক এবং দর্ভক দলের উপস্থিতি। এমন সময় দাদা ঠাকুরের প্রবেশ করলেন। আচার্যদেব প্রণাম করে জয় গুরুজি জয় বলে ধ্বনি দিলে পঞ্চক বলে, গুরু কোথায়? ও তো দাদা ঠাকুর। পৃষ্ঠা 47। দর্ভক দল সমস্বরে বলে ওঠে, গোসাই ঠাকুর প্রণাম হই, খবর দিয়ে এলে না কেন? তোমার ভোগ যে তৈরি হয়নি। এভাবে মালির মারফত গুরুর আসবার খবর পাওয়ার পরই প্রথম আচার্য দেবের মাধ্যমে দর্ভক পল্লীতে দাদা ঠাকুরকে গুরু বলে প্রথম চেনা গেল। দাদা ঠাকুর প্রথমে আচার্য দেবের কাছে জানতে চাইলেন তিনি কি করেছেন। আচার্য জানালেন তিনি কি করেছেন জানেন না, তবে এটুকু বলেছেন তিনি সব নষ্ট করেছেন। দাদা ঠাকুর জানালেন তিনি মুক্তিদাতাকে বাঁধবার চেষ্টা করেছেন। আচার্যদেব ভুল স্বীকার করে বললেন বাঁধতে তিনি পারেননি, বরং বাঁধতে গিয়ে যত পাক দিয়েছেন সব পাক কেবল নিজের চারিদিকেই জড়িয়ে গেছে। এমনকি বাঁধন খোলা সম্ভব হাতটিকেও তিনি বেঁধে ফেলেছেন। এখানেই দাদা ঠাকুর বললেন, যিনি সব জায়গায় আপনি ধরা দিয়ে বসে আছেন তাকে একটা জায়গায় ধরতে গেলেই তাকে হারাতে হয়। আচার্যদেব এবার প্রভুর আদেশ কামনা করে বললেন, ভুল করেছিলেন জেনেও তিনি সে ভুল ভাঙতে পারেননি। পাকচক্রে ঘুরে বেড়ানোতেই পথ খুঁজে পাওয়ার উপায় ভেবেছিলেন। এবার দাদা ঠাকুর জানালেন যে অভ্যাসের চক্র কোথাও নিয়ে যায় না, কেবল ঘুরিয়ে মারে, তার থেকে বের করে বিশ্বের সব যাত্রী সঙ্গে দাঁড় করিয়ে দিতেই তিনি এসেছেন। তবে আচার্যদেবের খেদ আয়তনের পাশে দর্ভক পাড়ায় তার আনাগোনা হলে তাদের দেখা দিলেন না কেন? এখানেই দাদা ঠাকুরের সবচেয়ে মূল্যবান সার কথা বললেন, এদের দেখা দেওয়ার রাস্তা যে সোজা, তোমাদের সঙ্গে দেখা করা তো সহজ কথা করে রাখুনি। এরপর পঞ্চক জানায় তারা ভালোই করেছে তার শক্তি পরীক্ষা করে নিয়ে, কিন্তু তাকে কি বলে জানাবে, দাদা ঠাকুর না গুরু? উত্তরে দাদা ঠাকুর বললেন, যে জানতে চায় না যে আমি তাকে চালাচ্ছি, আমি তার দাদা ঠাকুর, আর যে আমার আদেশ নিয়ে চলতে চায় আমি তার গুরু। পঞ্চক তাকে দুটো রূপেই পেতে আগ্রহী, তাই সে দাদা ঠাকুরের আদেশ মাথায় করে তার সঙ্গে বেরিয়ে পড়তে চায়। কিন্তু দাদা ঠাকুর তাকে আবার অচলায়তনে পাঠাতে চান, কারণ তার কথা ওরা তোমাকে ঠেলে দিচ্ছে বলেই তুমি ওদের ঠেলতে পারবে না। সেখানকার সবাইকে ডাক দিয়ে আনতে হবে। তবে হ্যাঁ, আয়তনে জায়গা কম পড়লে দেয়াল আবার একদিন ভাঙতেই হবে। এটা বলেই দাদা ঠাকুর অচলায়তনের দ্বার খুলতে চলে গেলেন। প্রশ্ন 4.13, মহারক্ষা মন্ত্র কি? এ সম্পর্কে আর কি জানা যায়? মহারক্ষা মন্ত্র সম্পর্কে আলোচনাকালীন অচলায়তনে যে ঘটনা ঘটেছিল তার বর্ণনা দাও। উত্তর, নিশ্চল গতিহীন জরাগ্রস্ত সমাজের সংস্কারান্ধ আচার মূঢ় শাস্ত্র নির্দেশিত নিষ্প্রাণ এক অকার্যকরী মন্ত্রানুষ্ঠান হল মহারক্ষা মন্ত্র। এই মহামন্ত্র পাঠে ফলে সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায় বলেই অচলায়তনের সবাই বিশ্বাস করেন। বিশেষ করে মহাপঞ্চক মনে করেন মহারক্ষা মন্ত্র যথাবিধ পাঠ করলে জগতের সব বিপদ থেকে নিজেকে এবং নিজের কাঙ্ক্ষিত বস্তুকে রক্ষা করা যায়। মহারক্ষা মন্ত্র ও তার পাঠের ব্যাপারে আমরা আরো যেসব কথা জানতে পারি তা হলো, এই মন্ত্র পাঠের জন্য শাস্ত্রমতো সব আয়োজন দরকার, আর সেই সঙ্গে এমন একটি নবম গর্ভের সন্তান দরকার যার মা বাপ ভাই বোন কেউ মরেনি। এই ছেলেকেই দাঁড়ে দাঁড়িয়ে মহারক্ষা মন্ত্র পাঠ করতে হবে। কিন্তু আয়তনের দরজায় দাঁড়িয়ে এই মন্ত্র পাঠ করবার উপযুক্ত লক্ষণ সম্পন্ন ছেলে এখনো পাওয়া যায়নি। ফলে অনিবার্যতাকে আটকানো গেল না। এতকালের মহারক্ষা মন্ত্র অচলায়তনকে রক্ষা করতে পারল না। উপাধ্যায় মশাই ছুটে প্রবেশ করেছেন। সামনে মহাপঞ্চক, সঞ্জীব, বিশ্বম্ভর এবং জয়োত্তম। এতক্ষণ তারা মহারক্ষা মন্ত্র নিয়েই আলোচনায় রত ছিলেন। উপাধ্যায় ব্যস্ত সমস্ত হয়ে ছুটে আসা দেখে মহাপঞ্চক জানালেন, উনি নিশ্চয় গুরুর আসবার খবর পেয়েছেন, কিন্তু তা নয়, আসলে গুরুকেই এরা কেউ চেনে না। একমাত্র আচার্য দেবী চিনতেন, কিন্তু তিনি এখন নির্বাসিত। উপাধ্যায় মশাই মহাপঞ্চকের শাঁখ বাজানোর শব্দ না পাওয়ার ব্যাপারে বললেন, দ্বারের কোনো চিহ্নই নেই, সব ভেঙে চুরমার হয়ে গেছে। ইতিপূর্বে বিশ্বম্ভরকে দেওয়া মহাপঞ্চকের আশ্বাস ব্যর্থ হলো। শত্রু সৈন্য আগেই আয়তনের প্রাচীর ফুটো করে দিয়েছিল। মহাপঞ্চক বিশ্বাস করেনি, এখনো করছে না। উপাধ্যায় জানালেন, শুধু দ্বার নয়, প্রাচীরগুলো এমন সামনে করে শোয়ানো যে সে ব্যাপারে কোনো চিন্তা না করলেই চলবে, কারণ আলো দেখা যাচ্ছে। দৈবজ্ঞের স্পষ্ট গণনাকে সম্পূর্ণ মিথ্যে করে দিয়ে শত্রু সৈন্যের রক্তবর্ণ টুপি স্পষ্ট দেখা যাচ্ছে।
এ অবস্থায় আচার্যদেব থাকলে কোনো চিন্তা ছিল না, তিনি দক্ষতার সঙ্গে পরিস্থিতি সামাল দিতে পারতেন। তবুও মহাপঞ্চক বলেছেন, শত্রুরা বাইরের পাঁচিল ভাঙলেও ভিতরের লোহার দরজা বন্ধ আছে, আর তা খোলা অসম্ভব। সে ভাঙতে গেলে চন্দ্র সূর্য নিভে যাবে। তার এখনো বিশ্বাস অচলায়তনের রক্ষক দেবতার আশ্চর্য শক্তি আছে। কিন্তু মহারক্ষা মন্ত্রের পাঠের পরেও রক্ষক দেবতা অচলায়তনকে রক্ষা করতে পারেনি। শত্রু সৈন্য সব ভেঙে দিল, পাঁচিল দরজা দেয়াল সবই ধুলোয় লুণ্ঠিত, নীল আকাশের সঙ্গে সব সমান হয়ে গেছে। ছেলেরা মজা করে নৃত্য করছে, চারিদিকে আলো সব কিছু ফাঁক করে দিয়েছে। পংক্তি ধৌতি আজ অপ্রয়োজনীয়, কারণ আয়তনের সবকিছু ভেঙে চুরমার হয়ে যাওয়ায় সমস্ত আকাশ যেন ঘরের মধ্যে দৌড়ে এসেছে। এখন আয়তনের সঙ্গে খোলা মাঠের কোনো পার্থক্য নেই। প্রশ্ন 4.14, আমি তোমার প্রণাম গ্রহণ করব না, আমি তোমাকে প্রণত করব। কে কাকে কখন কথা বলেছেন? প্রণাম এবং প্রণত শব্দের বিশেষত্ব উল্লেখ করে তাদের পারস্পরিক বৈশিষ্ট্য নির্ধারণ করো। উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের তত্ত্বমূলক নাটক গুরু থেকে উদ্ধৃত কথাটি অচলায়তনের গুরু এই আয়তনের সর্বাপেক্ষা নিষ্ঠাবান, তেজি, সংযমী এবং জেদি পুরুষ মহাপঞ্চককে বলেছেন। অচলায়তনের সমস্ত বাধার প্রাচীর ভেঙে দিয়ে গুরু এলেন, তবে আয়তনের শত্রু বেশেই তার আগমন। তিনি আয়তনের সমস্ত আচার সর্বস্ব নিষ্প্রাণ নিরস নিয়ম লঙ্ঘন করে তার আগমন স্বরূপ তুলে ধরে বললেন, আমাকে মানবে না জানি, কিন্তু আমি তোমাদের গুরু। কারণ এটাই তার গুরুর বেশ, লড়াইয়ের বেশ, এবং তারা লড়াই করলে তা হবে গুরুর অভ্যর্থনা। মহাপঞ্চক তাকে প্রাচীর ভাঙার কারণ বললে তিনি জানান, গুরুর প্রবেশের পথ না রাখার জন্যই তাকে এই কাজ করতে হলো। মহাপঞ্চক হার মানতে চায় না, তাই দাদা ঠাকুরকে বলতে হয়, এখন হার না মানলেও পদে পদে দিনে দিনে তাকে হার মানতেই হবে। মহাপঞ্চক আঘাত করার কথা বললে তিনি বলেন, তিনি গুরু বলেই তাকে আঘাত করতে পারলেও আহত করতে পারবেন না। উপাধ্যায় মহাশয়ের কাছ থেকে জানা যায়, দাদা ঠাকুর গুরু হিসেবে তাদের প্রণাম গ্রহণ করলে তারা প্রণাম করতে রাজি, কিন্তু মহাপঞ্চক স্পষ্টভাবে উদ্ধত কণ্ঠে বললেন, না, আমি তোমাকে প্রণাম করব না। মহাপঞ্চকের এই কথা প্রসঙ্গে ধরেই দাদা ঠাকুর রূপে থাকা গুরুদের প্রশ্নোদ্ধৃত কথাটি বলেন। প্রণাম এবং প্রণত দুটি আলাদা অর্থ জ্ঞাপক শব্দ। প্রণাম অর্থ প্রণতি, অর্থাৎ ভূমিতে বা পায়ের ওপর আনত হয়ে অভিবাদন। প্রণামের মধ্যে প্রণম্যের প্রতি প্রণামকারীর শ্রদ্ধা ভক্তি মিশে থাকে, অর্থাৎ মানুষ অন্যকে প্রণাম করে নিজের আন্তরিক সশ্রদ্ধ অনুভূতির বহিঃপ্রকাশ ঘটায়। কিন্তু প্রণত ব্যাপারটি তা নয়। প্রণাম করার জন্য প্রণামকারীর যে ঝুঁকে পড়া নুজ্জ অবস্থায় সেটাই প্রণত। এক্ষেত্রে প্রণত শব্দটি বিশেষ প্রণামের বিশেষ হয়ে ওঠেনি। প্রণত করব কথার মধ্যে একটা বলপূর্বক দিক আছে, অর্থাৎ উদ্ধত গর্বিত কোনো অবোধকে বক্তা আনত করতে চাইছেন। বক্তা উদ্দিষ্টকে তার দর্প থেকে, তার অভিমান থেকে মুক্ত করে তাকে নিচু হতে বাধ্য করবেন। আসলে তিনি এমন অবস্থা সৃষ্টি করবেন যাতে উদ্ধত মহাপঞ্চক অবনত, নমিত এবং বা প্রণত হয়। শব্দ দুটি বিশেষ্য বিশেষণ হলেও ভাবের দিক দিয়ে আলাদা অর্থ দান করে। একটিতে আছে হৃদয়ে বিনম্র মনোরম মাধুর্য, আর অন্যটিতে আছে দর্পের উদ্ধত বহিঃপ্রকাশ। একটি মনের থেকে আপনি প্রকাশ পায়, অন্যটি করতে বাধ্য হয়। প্রণামে আছে স্বতঃস্ফূর্ততা আর প্রণত আছে বল প্রয়োগজনিত অনিবার্যতা। প্রশ্ন 4.15, অচলায়তনের প্রাচীর ভাঙার পর বালকেরা যে উচ্ছ্বাস দেখিয়েছে তার উল্লেখ করো। এ প্রসঙ্গে সুভদ্রের সঙ্গে দাদা ঠাকুরের কথোপকথনের উল্লেখ করে অচলায়তনের এতদিনের প্রেক্ষিতে তার তাৎপর্য লেখো। উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের তত্ত্বপ্রধান রূপক সাংকেতিক নাটকের অভিনয়যোগ্য সংক্ষিপ্ত রূপ হল গুরু নাটকটি। এই নাটকে বালক দলের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তাদের শিক্ষাদানকে কেন্দ্র করেই সমাজের অন্ধ কুসংস্কার, ভিত্তিহীন অনাচার এবং অবৈজ্ঞানিক শাস্ত্রীয় আচার রীতি এবং তার ভয়ঙ্করতা এই নাটকে স্থান পেয়েছে। পৃষ্ঠা 49। বালকদের মধ্যে সুভদ্র উত্তর দিকে জানলা খুলে যে উদার আকাশ পাহাড় দেখতে চেয়েছিল, গুরু প্রবল আগমনে তা পূর্ণতা পেয়েছে। অচলায়তনের দরজা আকাশের সঙ্গে দিব্যি সমান হয়ে গেছে। তাদের উচ্ছ্বাসের শেষ নেই। আজ তাদের খুব মজা, তাই তারা মহানন্দে নৃত্য করছে। এখানে চারদিক থেকে আলো এসে সমস্ত কিছু ফাঁক করে দিয়েছে। এতদিন তারা এত আলো দেখেনি, পাখির ডাক শোনেনি। অবস্থাটা খাঁচার বন্ধ ময়নার মতো একেবারেই নয়। আজ তাদের ছুটতে ইচ্ছে করছে, তারা দামাল হয়ে উঠছে। আজ আর কোনো নিয়ম আচার রক্ষার বালাই নেই। আজ ছেলেদের সরাসন বন্ধ, কোনো পংক্তি ধৌতি পর্যন্ত নেই। বালকরা মনে করছে সমস্ত আকাশটাই যেন আজ ঘরের মধ্যে দৌড়ে এসেছে। বালকদের সঙ্গে জয়োত্তম, বিশ্বম্ভর, সঞ্জীবও সমানভাবে উচ্ছ্বাস প্রকাশ করে তাদের মতন হয়ে গেছে। বালক দল বদ্ধ কারাগার থেকে মুক্তির স্বাদ পেয়েছে। তারা খোলা আকাশের নিচে গুরুর সঙ্গে খেলা করবার উদ্যোগ নিয়েছে। বালকদের কাছে এখনকার অচলায়তনকে আর আগের সঙ্গে মেলানো যায় না। আগের অচলায়তনে মাঠ ছিল না, এখন সেখানে বিরাট মাঠ। মাঠটি ঘরের চেয়ে, আঙিনার চেয়েও অনেক বড়। বালকেরা যেখানে গুরুর সঙ্গে খেলায় মত্ত, এ যেন বালকদের কাছে থাকবো না কো বন্ধ ঘরে।
বালকদের কাছে দাদা ঠাকুর এসে জানালেন, আমি তোমাদের গুরু। সকলে প্রণাম জানালে গুরু তাদের মহাজীবন লাভের আশীর্বাদ করলেন। তারপর তাদের সঙ্গে খেলতে শুরু করলেন। তার কাছে বালকদের সঙ্গে না খেললে যে গুরু হওয়ার সুখ নেই, এ কথা প্রসঙ্গে মাঠের কথা এলে গুরু জানালেন, খোলা জায়গায় গেলে পাপ হয় না, খোলা জায়গায় সব পাপ পালিয়ে যায়। সবাই দাদা ঠাকুরের সঙ্গে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেও মহাপঞ্চক যায় না। সুভদ্র এসে দাদা ঠাকুরকে বলল, তার পাপের তো প্রায়শ্চিত্ত হলো না। দাদা ঠাকুর বললেন, আর কিছু বাকি নেই, তিনি সব ধুলোয় মিশিয়ে দিয়েছেন। আর এই কাজটা দেবীর সঙ্গে তার এমন মিল হয়ে গেল যে ভুল, আর একজটা দেবীর সঙ্গে তার এমন মিল হয়ে গেল যে সে আর কোনোদিন জটা দুলিয়ে কাউকে ভয় দেখাবে না। এখন তাকে দেখলে মনে হবে সে আকাশের আলো, তার সব জটা আমাদের নবীন মেঘের মধ্যে ছড়িয়ে গেছে। অচলায়তন এতদিন ছিল এক নিশ্চল শিক্ষালয় মাত্র, কেবল শাস্ত্রীয় নিয়মকানুনের পালন পদ্ধতি, প্রাণের বিকাশ বা উচ্ছ্বাস ছিল না, সর্বত্র বিধিনিষেধের নিগড়। কিন্তু গুরুর আগমনে অচলায়তনের ধ্বংসের মাধ্যমে সেখানে এলো আলোর আগমন, মরা প্রাণে জীবনের বান এলো, শাস্ত্রীয় বিধি ধুয়ে মুছে সাফ হয়ে গেল। আর এটাই হলো শিক্ষা। সংকীর্ণ ভুরু মন উদা আলো স্নান করলো, বন্ধ মনের আকাশেও ফুটল উচ্ছ্বাসের হাজারো অম্লান তারকা রাজি। প্রশ্ন 4.16, গুরু নাটকের নামকরণের সার্থকতা দেখাও। উত্তর, শেক্সপিয়ার যতই বলুন না কেন, হোয়াটস ইন আ নেম, প্রকৃতপক্ষে আমরা দেখি নামকরণ অতীব গুরুত্বপূর্ণ ব্যাপার। জাগতিক ক্ষেত্রে আমরা দেখি সন্তান জন্মাবার পূর্বে থেকেই পিতামাতা নবজাতক এবং জাতিকার নামকরণ অতীব গুরুত্বপূর্ণ ব্যাপার। জাগতিক ক্ষেত্রে আমরা দেখি সন্তান জন্মাবার পূর্বে থেকেই পিতামাতা নবজাতক বা জাতিকার নামকরণ বিষয়ে বিশেষ যত্নবান হয়ে ওঠেন। সুতরাং নামকরণ কেবলমাত্র একটি নামে ডাকাই নয়, তা পরিচয় জ্ঞাপকতার চেয়ে অনেক বেশি। রবীন্দ্র মানসিকতার বিশিষ্ট লক্ষণই হল কোনো কিছু হালকা নয়, ভারী, গভীরতার দিকে তার গতি। রবীন্দ্রনাথ যে কোনো রচনার নামকরণ বিষয়ে খুবই মনোযোগী ছিলেন। তার উপর বিষয়বস্তু অনুসরণ করে রচনার নামকরণ কবি খুব বেশি পছন্দ করতেন না। তার বিশ্বাস ছিল যে কোনো রচনার বিষয়বস্তু, রচনা রীতি, চরিত্র চিত্রণ, ভাষা প্রসঙ্গ, রস বিচার, এই সমস্ত মিলেই সাহিত্য একটি অখণ্ড সৃষ্টি। সেই অখণ্ড সামগ্রিকতাকে বিখণ্ডিত করলে সামগ্রিকতায় বিঘ্নতা ঘটে। রবীন্দ্রনাথ নিজেই বলেন, রসশাস্ত্রে মূর্তিটি মাটির চেয়ে বেশি, গল্পটিও বিষয়ের চেয়ে বড়। এর জন্য বিষয়টাকে শিরোধার্য করে নিয়ে গল্পের দাম দিতে আমার মন চায় না। তাই তিনি এমন নামকরণ করতে চেয়েছিলেন যার মধ্যে দিয়ে সৃষ্টির আভ্যন্তরীণ ভাবসত্যের ইঙ্গিত পাওয়া যায়। অচলায়তন নাটকের সংক্ষিপ্ত এবং কিঞ্চিত পরিবর্তিত লঘুতর সহজে অভিনয়যোগ্য রূপ গুরু নাটকটিও তার অতিক্রম নয়। গুরু নাটকের ভাবসত্য হল সংস্কারের বেড়াজালে নিমজ্জিত মানুষকে শাশ্বত সত্যের পথে আনার জন্য একজন মহারুদ্রের দরকার। তা চিরকালই হয়ে এসেছে। আমরা জানি গুরুকে বাদ দিয়ে গুরুবাদের প্রাবল্য বেশি হলে পণ্ডিতদের হাতে সাধারণ ভক্ত সমাজ নিপীড়িত নিষ্পেষিত হয়। পৃষ্ঠা 50। অচলায়তন নামক শিক্ষা প্রতিষ্ঠানে তাই হয়েছিল। আমরা দেখি সংস্কারের প্রাচীরে ঘেরা প্রাণহীন আচার আচরণের শ্বাসরোধকারী অচলায়তনের অভ্যন্তরীণ পরিবেশে মানবাত্মার বিকাশ বাধা পাচ্ছে। মননহীন মন্ত্রের চাপেও যে শাশ্বত সত্যকে অবরুদ্ধ করা যায় না, গুরু নাটকে সেটাই প্রতিপাদ্য হয়ে উঠেছে। আলো, বাতাস, প্রাণহীন, নিশ্চল, গতিবিহীন জীবনে কোনো সত্য প্রতিষ্ঠা সম্ভব নয়। অচলায়তন নামের আড়ালে নাট্যকার সেই সত্যকে প্রতিষ্ঠা করেছেন। আয়তনে বসবাসকারী সবাই নৈষ্ঠিকভাবে শাস্ত্রচর্চায় নিমজ্জিত। অন্ধ সংস্কার, তন্ত্র, মন্ত্র, আচার বিচার, প্রাচীন রীতিনীতি সবই এদের জীবনের সব। এখানে আলো, হাসি, গান, উচ্ছ্বাস, উল্লাস, কথা, গল্প নেই, আছে কেবল মন্ত্রপাঠের গুঞ্জনধ্বনি। প্রাণহীন মন্ত্রকে সম্বল করে অচলায়তনের গমন প্রক্রিয়া, আর তাতেই প্রাণের জোয়ার এনেছেন জুনকদের দাদা ঠাকুর। ইনি দর্ভোগপল্লীর গোসাই ঠাকুর এবং অচলায়তনের গুরু। গুরু নাটকের গুরু ওরফে দাদা ঠাকুরই সমস্ত কর্মকাণ্ডের প্রাণস্বরূপ। তার হাতেই অচলায়তনের সৃষ্টি। আবার নতুনভাবে নতুন ধারায় তাতে প্রাণের জোয়ার আনতে তাকে ভেঙে ধুলোয় মিশিয়ে সমান করে দেন। তিনি অচলায়তনের জ্ঞান মার্গের সঙ্গে প্রতিটি মানুষের কর্মমার্গ এবং ভক্তিমার্গকে একাত্ম করে দিতে চান। তিনি মানুষকে ত্রিমার্গ সাধনার পথে উন্নীত করতে চান। তার প্রধান লক্ষ্য মানুষকে সর্বসংস্কারের ঊর্ধ্বে তুলে তাকে আলোকের ঝর্ণাধারায় স্নান করানো। উচ্ছ্বাসের জোয়ারে জীবনকে মিলিয়ে দেওয়াই তার কাজ। তিনি সবার মনের অন্ধকার দূর করতে চান এবং গুরু তা করতে পেরেছেন। তাই গুরু কেবলমাত্র ব্যক্তি বিশেষের চরিত্রকেন্দ্রিক নামের মাধ্যমেই সার্থক নয়, তার মূল লক্ষ্য ও জীবনের শাশ্বত সত্যের মন ব্যঞ্জনা নিয়েও নাটকটি সার্থকনামা হয়ে উঠেছে। প্রশ্ন 4.17, মহাপঞ্চক চরিত্রের বৈশিষ্ট্য লেখো। উত্তর, মহাপঞ্চক গুরু নাটকের অন্যতম চরিত্র। অবশ্য শুধু এই নাটকের নয়, সমগ্র রবীন্দ্র সাহিত্যের এক বিস্ময়কর এবং উল্লেখযোগ্য সৃষ্টি। এই চরিত্রটির মধ্য দিয়ে নাট্যকার রবীন্দ্রনাথ তার রূপক সাংকেতিক নাটকের এক বিশেষ ভাব সত্যকে ফুটিয়ে তুলেছেন। রবীন্দ্রনাথ চিরকালই অর্থহীন সংস্কার এবং যুক্তিহীন আচার সর্বস্বতা ঘৃণা করে এসেছেন। মহাপঞ্চক হলেন সেই অন্ধকারাচ্ছন্ন সংস্কারের প্রতীক। একই সঙ্গে তিনি এই চরিত্রে পরিবর্তন এনে তাকে মানব ধর্মবোধে জাগিয়ে দিয়েছেন। মহাপঞ্চক মহাজ্ঞানী, বিদ্বান এবং অহংত্ব লাভকারী এবং ইন্দ্রিয় নিরোধকারী মহাযোগী, জড়ত্বপ্রাপ্ত অচলায়তনের স্থবিরদের মধ্যে তিনি সর্বাধিক স্থবির। মহাপঞ্চক সজীব সরস জীবনের বিরুদ্ধে নিরস শুষ্ক মহাকুঠার। তিনি আচার বিলাসিতার প্রতীক। তার মধ্যে মহাতেজ, নিষ্ঠা, ঐতিহ্যের প্রতি একাগ্রতা, রুদ্র তপস্বীর সার্বিক গুণ বর্তমান। তিনি জ্ঞান মার্গের প্রতীক এবং শাস্ত্রপাঠ ও শাস্ত্রবিধি পালনের বিশেষ যত্নবান। প্রাণ বিকাশের সমস্ত পথ রুদ্ধ করে সমস্ত অচলায়তনে অচলতার সৃষ্টি করেছেন। তার মন, প্রাণ, হৃদয়, চিত্ত এতটাই কঠিন যে পারিপার্শ্বিক জগতের রূপ, রস, গন্ধ, বর্ণ কোনো কিছুই তাকে স্পর্শ করে না। শাস্ত্রীয় আচার, নীতি, নিয়ম, বিধি এসবই বাইরে তিনি জানেন না, বোঝেনও না। তার বিশ্বাস শাস্ত্র নির্দেশিত বিশেষ বিশেষ মন্ত্রপাঠ করলেই বিশেষ ফল পাওয়া যায়। তাই তিনি জ্ঞানবাদী মহাপঞ্চক মাত্র। শাস্ত্রবিধি বিধানে অন্য সবার জ্ঞান যেখানে পৌঁছতে পারে না, মহাপঞ্চক সেখানে অনায়াসেই পৌঁছে যান। মহাতামস ব্রত সাধন সম্পর্কে উপাধ্যায় মশাই তাই বলেন, যদি কারো জানা থাকে তা তো সে ওর। মহাপঞ্চক নিজের প্রতি গভীর বিশ্বাস রাখতেন। মন্ত্রতন্ত্র, আচার অনুষ্ঠান, জপ তপ, দৈব জ্ঞানের গণনা, শাস্ত্রীয় বিধি বিধান জনিত পুঁথিপাঠ কোনোটাতেই কোনো ফাঁকির প্রশ্ন তার কাছে ছিল না। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।